হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন বরাবরের মতো আরেকটি নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত মিষ্টি আপুরা এবং ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমরাও মোটামুটি ভালোই আছি। তো এখানে রান্না করব। তো এদিকে কিন্তু আমি শুটকিটা একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে কাঁটাটা বেছে নিয়েছি। কাঁটাটা বাছতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে এখানে আমি প্রথমে রসুন কুচিটা দেব, দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে আমি শুটকি দেব, একটু জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো সব দিয়ে আমি লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি শুটকিটাকে ভেজে নেব সুন্দর করে। তারপরে কিন্তু আমি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এবং সেটা কিন্তু কাঁচা, আমি ভাজবো না। শুটকিটা নামিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। তো আজকে কিন্তু পুরাটার রেসিপি কিন্তু আমি ক্যামেরা অন করেই করেছিলাম, কিন্তু যখন আমি ভয়েসটা দিতেছি তখন দেখলাম যে ভিডিওতে কিন্তু পুরাটা নাই শুটকির বাজিটা। শুটকি বাজিটা যে কি পরিমাণ মজাদার হয়, আমি হয়তোবা পরে কোনো দিন করলে আপনাদের সাথে পুরাটা ভিডিও একটু শেয়ার করব। একবার খেলে আপনাদের বারবার এই বাজিটা খেতে ইচ্ছা হবে। তো আমি যেভাবে করেছিলাম পুরাটা কিন্তু একেবারেই নেই, সামান্য একটু আছে। যেমন আমি শুটকিটা দেওয়া, মশলাটা দেওয়া, তারপরে যে আমি মেখেছিলাম কুচি কুচি সব কিছু দিয়ে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সেটা একদমই নেই। তো এদিকে আবার সিম দিয়ে, টমেটো টমেটো দিয়ে, আলু দিয়ে রান্না করেছিলাম, সেটাও আমি গরম করে নিচ্ছি। তো ভাতেরও মাঠটা আমি নামিয়ে নিলাম। তো এদিকে আর গিলা কলিজা রান্না করব। তো রান্না করছি, তাড়াতাড়ি করছি একটু, যেহেতু বাহিরে যাব। তো এটা কিন্তু গত বৃহস্পতিবারের একটা ভিডিও। তো ওই দিন একটু মার্কেটে যাব, তো তাড়াহুড়া করেই রান্নাটা করতেছি। তো রান্নাও বেশি ছিল, বাহিরেও যাব, তো মনটা একটু ভালো ছিল যে আজকে একটু বাইরে যাব। অনেক দিন যাবৎ যেহেতু শারীরিকভাবে খুবই অসুস্থ, তো বাসায় থাকি, তেমন একটা বাহিরে যাওয়া হচ্ছেই না। তো চিন্তা করলাম একটু শপিংয়ে যাই, তাহলে হয়তো বা মনটা ভালো হয়ে যাব। তো ওইখান থেকে পছন্দের কিছু কেনাকাটাও করেছি, সেটা অবশ্য একদিনে না, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিনই আমি একা দাঁড়ে নিউ মার্কেট গিয়েছি। প্রচণ্ড গরমের মধ্যে অনেক কষ্ট হয়েছে, যেহেতু গরমটা খুবই বেশি ছিল, যেহেতু রাস্তায় বেশি কষ্ট হয়েছে এবং মার্কেটের অবস্থা তো জানেনই আপনারা, শুক্র শনিবারে নিউ মার্কেটের কী অবস্থা হয়।
তবে বৃহস্পতিবারে জ্যামটা একটু কমই ছিল মার্কেটে এবং রাস্তায়, শুক্রবারের অনুযায়ী। কিন্তু আমি মনে করেছিলাম শুক্রবারে রাস্তায় জ্যামটা কম হবে, কিন্তু না, শুক্রবারে জ্যামটা একটু বেশি পেয়েছি। তো এদিকে ছেলের জন্য গরুর মাংসটাও রান্না করব। তো গিলা কলিজাটা কিন্তু আমি সুন্দরভাবে গরুর মাংস রান্না করার যা যা মশলা লাগে সব কিছু দিয়ে কষিয়ে আলু দিয়ে রান্নাটা করে প্রায় শেষের দিকে আমি কলিজাটা অ্যাড করে দিচ্ছি, নাহলে কিন্তু তরকারিটা কালো হয়ে যাবে। তো এদিকে বাকি যা কাজগুলা ছিল ঘষা মাজা, সেগুলা কিন্তু আমি সেরে নিচ্ছি। এদিকে কিছু ঘষা মাজা করে নিয়েছি। এটা কিন্তু আমার ডিপ ফ্রিজের একটা ঝুড়ি, যেটা আমি এখানে জ্বালানায় হ্যাং করে নিয়েছি। সেটাতে আমি কিছু হাঁড়ি পাতিল টুকটাক ধুয়ে রাখি। তো এখানে আমি আর কিছু ঝুলের পানি অ্যাড করে দিলাম। এখন এই রান্নাটাও হবে। তো এদিকে বাসার যে টুকটাক কাজগুলো ছিল, বিছানা গুছানো বা ফার্নিচার গুছানো, মোছা, এগুলা কিন্তু প্রচুর সময় লাগে। এই কাজটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি, যেহেতু বাহিরে যাব। পুরাটা কাজ আপনাদের সাথে শেয়ার করতে গেলে চার পাঁচ ঘন্টায়ও হবে না। তো কেটে কুটে যতটুকু রাখা যায় দেখানোর মতো ততটুকু রেখেই আপনাদের সাথে শেয়ার করি। অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা চাইলেই আমার ভিডিওটি আপনাদের পরিচিত সবার সাথে শেয়ার করে দিতে পারেন, তাহলে আরও অসংখ্য আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখতে পারবে। তো রান্না বাড়া শেষ, তো কাজ টাজও অনেক করা হয়েছে। তো এখন একটু ফল খাওয়ার সময় হলো। তো দুপুরবেলায় আমি একটু ফল খাওয়ার চেষ্টা করি, তা অবশ্য আগে থেকে না, কয়েকদিন যাবতই এই অভ্যাসটা আমি করেছি। তো দুপুরের আগে আমার একটু সামান্য যাই থাকে তাই খেয়ে নিই কেটে। তো এখানে আমি আম নিয়েছি, পেয়ারা নিয়েছি, খেয়ে নিলাম। তারপরে কিন্তু গোসল করে খাবার দাবার শেষ করে এই যে দেখেন ঢাকা কলেজের সামনে চলে এসেছি। তো এই কলেজটা আমার খুবই পছন্দের, বিশেষ করে আমার ছেলের। তো ছেলেকে দেখাবো ভিডিও করে এনেছি এবং আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমাদের কিন্তু রিক্সাওয়ালা মামা এখানেই নামিয়ে দিল। তাকে বলা হয়েছিল আমরা বিশ্বাস বিল্ডার্সে নামবো, নিউ মার্কেট কাঁচা বাজার যে বনলতা মার্কেটটা সেখানে বা বিশ্বাস বিল্ডার্সে। উনি কিন্তু আমাদেরকে এখানেই নামিয়ে দিল। তারপর বনলতা পার হলাম, কাঁচা বাজার পার হলাম, তারপর বিশ্বাস বিল্ডার্সে গেলাম। সেখানে গিয়ে ক্যামেরা অন করতে একদমই ভুলে গেছি। ভাইয়ার দোকান থেকে পছন্দের কারি মেকারটা কিনে নিয়ে আসলাম।
পছন্দের বললে ভুল হবে, যেহেতু ঢাকায় গ্যাসের খুবই সমস্যা, আমরা যারা ঢাকা থাকি তারা কিন্তু ভুক্তভোগী। তো ইন্ডাকশন যে চুলাটা আছে ইনফ্রারেড, সেটা একটু সমস্যা হয়েছে, সেজন্য গিয়েছিলাম। তো সব কিছু দেখে শুনে সিদ্ধান্ত নিলাম যে একটা কারি মেকারই কিনে ফেলি, যেহেতু আমার রাইস কুকার আছে, কারেন্টের চুলাটাও আছে, চলবে, কিন্তু একটু যেহেতু সমস্যা হয়েছে আমি একটু ভয় পাচ্ছি, তো কারি মেকারটা নিয়ে আসলাম। তো এদিকে আপনাদের ভাইয়ার হাতে কারি মেকারটা আছে। তো এক এক করে কিন্তু আমি তিন দিনই যেহেতু মার্কেটে গিয়েছি, দুই দিন আপনাদের ভাইয়ার সাথে গিয়েছি, আরেকদিন আমার দেবর যা তাদের সাথে গিয়েছি। তো আজকে এই যে মার্কেটটা যতটুকুই পারি আপনাদের ভাইয়া হাঁটছে আর আমি পিছন দিকে ভিডিওটা অন করে হাঁটতেছিলাম আর বলতেছিলাম আমার কাছে দাও, আমি সুন্দর করে ভিডিও করব। কতটুকু পেরেছি জানি না, আমার মনে হয় মোটামুটি পেরেছি, যেহেতু মানুষ খুবই বেশি ছিল শুক্রবার, তো বৃহস্পতিবার, যেহেতু আমি শুক্রবারও গিয়েছি, সরি আমি শুক্রবার বলে ফেললাম, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিনই তিন দিনই প্রচণ্ড ভিড় ছিল। তো আপনাদের ভাইয়া হাঁটতেছে, পিছনে পিছনে আমি। আজকে যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো কাজ বা অংশ আপনাদের সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। যদি ভালো লেগে যায় তাহলে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিয়েছেন সে আপু ভাইয়াদের জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। এই পৃথিবীতে সবচাইতে নিরাপদ স্থান হচ্ছে মা বাবার কাছে। মা বাবার কাছে সন্তান কখনোই বোঝা হয় না। এতদিন যাবৎ যে প্রচুর পরিমাণ অসুস্থ ছিলাম, তখন বুঝেছি আমার কাছে যদি আমার মা বাবা থাকতো তো আমার কিন্তু এতটা কষ্ট হতো না। মা যদি মাথাটা হাত বুলিয়ে দিত বা আমার পছন্দের খাবারগুলো রান্নাগুলো আমাকে করে দিত, তাহলে আমি মনে হয় আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতাম। এ পৃথিবীতে যাদের মা বাবা নাই তারাই জানেন মা বাবা ছাড়া এই পৃথিবীতে থাকা কতটা কষ্টকর, আর আর যাদের মা বাবা কাছে আছে তারা কতটা সৌভাগ্যবান। তো আমার মা বাবা যেহেতু খুবই অসুস্থ, ওনারা আমার কাছে আসতে পারেননি। আমার বোন অসুস্থ, ভাইয়ের বউটাও অসুস্থ। অসুস্থ বলতে কি সবারই যেহেতু সমস্যা, কেউই আসতে পারেনি। তখন আমি বুঝতে পেরেছি যে নিজের মানুষ আপনজন থাকা কতটুকু জরুরি। এই কথাটা এজন্য বললাম, আমি যখন হাসপাতালে ছিলাম তখন দেখেছি আমার মতো একই সমস্যায় একজন মহিলা এসেছিল। ওনার সাথে ওনার মা ছিল, খালামণি ছিল, বোন ছিল, ভাই ছিল, দেবর ছিল। তখন আমার কিন্তু খুবই কান্না পাচ্ছিল যে আমার সাথে কেউ নেই, কারণ আমার ভাইয়ের বউটা অসুস্থ, বোন অসুস্থ, আম্মা অসুস্থ, আব্বা অসুস্থ। তো আপনারা আমাদের সবার জন্য একটু দোয়া করবেন এবং আমার জন্য দোয়া চাচ্ছি। আমিও আপনাদের সবার জন্য, আপনাদের মা বাবার জন্য দোয়া করব মহান আল্লাহ তাআলার কাছে, আমিন। তো মার্কেট থেকে আসার পথে কিন্তু আমি একটু খাওয়া দাওয়া করেছি। হঠাৎ করে একটা দোকান পেলাম, নেমে গেলাম, আমার পছন্দের খাবারটা খেলাম, তারপরেই কিন্তু বাসায় চলে এসেছি। আজকে কিন্তু মনটা খুবই ফুরফুরে মেজাজে আছি, খুবই প্রাণবন্ত। তো এই যে দেখেন কি কিনে দিল আপনাদের ভাইয়া। এখন আপনারা বলবেন যে ভাইয়ার হাতে তো দেখলাম ছোট একটা বক্স, বললেন কারি মেকার, দেখাচ্ছেন ডাম বাস্কেট, তার মানে কি? আসলে তিন দিনের ভিডিও, তিন দিনের শপিং করেছি যেহেতু আজকে, আজকে হচ্ছে সম্ভবত সোমবার, তো ভিডিওটা উলট পালট হয়ে গেছে, এক এক দিনের শপিং এক এক দিন দেখিয়ে ফেলেছি। তো আজকে ডাম বাস্কেটটা দেখাচ্ছি, পরে অবশ্য কারি মেকারটা দেখাবো। আমারই হাসি পাচ্ছে আপনাদের সাথে বলতে গিয়ে। তো ডাম বাস্কেটটা তো আপনারা জানেন খুবই ইউনিক এবং ভাইরাল একটা জিনিস, যেটা অনলাইনেও অফলাইনেও। তো সেটা নিয়ে এসে মনটা খুবই খুবই খুশি। তো আপনাদের ভাইয়ার উপরও খুশি। তো আপনাদের ভাইয়াকে বাজারে পেটিয়ে পাঠিয়ে আবার কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করেছে আপনাদের ভাইয়া। এই যে দেখেন লাউ শাকটা যে এনেছে, পোকা লাগানো আর প্রতিটা পাতাই নষ্ট। তো মার্কেট থেকে চলে এসে আপনাদেরকে কি আনলাম সেটাও দেখিয়ে দিলাম, আর কি আনলাম সেটাও ঠিকভাবে দেখাতে পারিনি, একটা এনেছি আরেকটা দেখাচ্ছি, কারণ তিন দিনের শপিং আমি কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে। আজকে দেখিয়ে দিলাম ড্রাম বাস্কেটটা, কিন্তু দেখানো ছিল কারি মেকারটা, সেটা পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে কিন্তু আমি চেয়ারের কভার, কিছু জার, কিছু পানির বোতল, কিছু ফ্লাওয়ার, কিছু ছোট ছোট গাছ মানে পাতা, এগুলা কিনেছি, সেটাও শেয়ার করব। তো এদিকে দেখেন পেয়ারা এনেছে, সেটাও কিন্তু ভালো না। এই যে আপনাদেরকে দেখাচ্ছি পেয়ারাগুলো কিন্তু একটু দাগ কীরকম কালো কালো, এদিকে কলাটা। তো এগুলো এখন আমি সুন্দরভাবে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই সেলফটা কিন্তু বানিয়েছিলাম অনেক দিন হয়েছে। তো এই যে ঝুড়িটা, ঝুড়িটাও কিন্তু আমার খুবই পছন্দের। তো এই ফলের ঝুড়িটা কিন্তু একটা ঢাকনা সহ ঝুড়িটা আমি কিনেছি প্রায় তিন চার বছর হবে ইস্টার্ন প্লাস মার্কেট থেকে, যেটা প্রথম এই ঝুড়িটা বের হয়েছিল তখন কিন্তু আমার কাছ থেকে এই ঝুড়িটা অনেক দাম রেখেছিল। তো ঝুড়িটা খুবই সুন্দর, এটাও আমি একদিকে সাইড করে রেখে দিচ্ছি। তো আপনাদের ভাইয়া কিছু বিস্কিট এনেছিল, কিছু না প্রায় চার পাঁচ প্যাকেট বিস্কিট, তো সেটাও আমি রেখে দেব। এখানে চিনির জারটা সেটাও আমি ধুয়ে নিয়েছি, দুপুরবেলায় ধুয়ে রেখেছিলাম, সেটাও রিফিল করে নিচ্ছি।
স্টারশিপের যে চিনিটা এটা এনেছে আজকে এবার, তো এটা আমি ছোট ছোট এই যে জারটা এটা তো কিছু রেখে দিচ্ছি, আর বড় সুগার জারটা সেটা তো রাখছি। আর বাকি বিস্কুটগুলোও নিয়ে আসলাম। এখন আমি কিচেনে রাখবো পরবর্তীতে, যেহেতু বেশ রাত হয়ে গেল এখানেই রেখে দিচ্ছি, পরে সকালবেলা গুছিয়ে নেব। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।